পূর্ব বর্ধমানের একটি গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক এস এইচ সেভেন গিয়েছে সেহারাবাজারের ওপর দিয়ে। বর্ধমান ও আরামবাগের মাঝে সেহারাবাজার একটি প্রধান কেন্দ্রবিন্দু, যার উপর দক্ষিণ বর্ধমানের বহু গ্রামে নির্ভরতা। এই অঞ্চলের প্রশাসনিক পরিকাঠামো আরও মজবুত করতে সেহারাবাজারে উদ্বোধন হল নতুন এসডিপিও সদর অফিস। নতুন এই অফিসের উদ্বোধন করেন পূর্ব বর্ধমানের police super Sayak Das. Police super কি বললেন শোনাবো।
এসডিপিও সদর সাউথের যে জোন আছে, তার মধ্যে যে দক্ষিণ দামোদর, সে দক্ষিণ দামোদরে এসডিপিও অফিস এতদিন ছিল না। তো জেনারেলি সব জায়গায় যেটা থাকে, এসডিপিও তার জোনের মধ্যেই তার অফিস হয়, তাতে তার নিজের যেমন কাজের সুবিধা হয়, তেমনি পাবলিক যারা আছে, যারা দেখার ভিজিটার্স যারা থাকেন, তাদের পক্ষেও আর বর্ধমান অব্দি যেতে হবে না, তারা এখন এখানেই এসডিপিও সাহেবের সাথে দেখা করতে পারবে। তো আশা করি যে এই অফিসে আসার ফলে আমাদের ডিপার্টমেন্টে যেরকম সুবিধা হবে, পুলিশের রেসপন্স যেরকম ফাস্ট হবে, সেরকম পাবলিকের দিক থেকে সুবিধা হবে। তাদের আর এসডিপিও সাহেবের সাথে দেখা করার জন্য বর্ধমান টাউন অব্দি তাদের ট্রাভেল করতে হবে, তারা এখানেই ইয়ে করতে পারবে।
দক্ষিণ।